হর হর মহাদেব।
বন্ধুরা, আজকে ডে থ্রি আর আমি এখন আছি টেন্টে। টেন্টে থাকার অভিজ্ঞতাটা কিন্তু খুব ডিফারেন্ট অ্যান্ড খুব মজাদার। খুব ঠান্ডা এখানে, যেহেতু ঠান্ডাটা লাগছে, বাট খুব মজা লাগছে টেন্টে থাকতে। ওয়াশরুমটা একটু দূরে, বাট এখানে ওয়াশরুম খুব ক্লিন আপ আছে, খুব সুন্দর সব কিছু পরিষেবা। টাকা পয়সা লাগছেই, লাগছে না তা না। আর তোমরা যদি কেউ কখনো আসো তবে একটু খুঁজে দেখো, মিনিমাম প্রাইসের মধ্যেও পাবে, অনেক হাই রেঞ্জেও আছে, মিনিমাম প্রাইসের মধ্যেও আছে। আর এত সুন্দর অ্যাটমসফিয়ার পাচ্ছি, ভালো লাগছে। টেন্টের মধ্যে থাকাটা একটা ফার্স্ট অভিজ্ঞতা আমার কাছে। আর বেরোতে হবে, ডে থ্রি আমাদের এখানে কেদারনাথে। আমরা ভেবেছিলাম একদিন থাকবো, কিন্তু এত ভালো লেগে গেছে দুদিন থেকেই গেছি। আজকে রাত্রিবেলা আমরা এখান থেকে নিচে নামবো। তো এখন যাবো একটুখানি মন্দিরে, কালকে পুজো দেওয়া হয়ে গেছে। সরি, একটু কাশি কাশি হয়ে যাচ্ছে, কারণ এখানে প্রচণ্ড ঠান্ডা, মাঝে মধ্যে কথা বলতে আটকে যাচ্ছে, দম আটকে যাচ্ছে, হচ্ছে এরকম। প্রথম এরকম অভিজ্ঞতা পাহাড়ের গায়ে এসে থাকা, প্লাস ভোলে বাবার কাছে এভাবে পুজো দেওয়া। কালকে যখন পুজো দিয়েছি খুব ভালো লেগেছে, খুব মন ভালো লেগেছে, কারণ ভোলে বাবার পুরো রাজবেশ আমরা দেখতে পেয়েছি, রাজবেশে প্রণাম করেছি, পুজো দিয়েছি। এটা ভীষণ বড় পাওনা। মানে যে আসে এখানে, আমি সবাইকে ভাবতাম আগে যে এখানে এত দূর কষ্ট করে আসা সেটা সার্থক। আর এত সুন্দর লাগছিল না রাজবেশে মহাদেবকে, খুব ভালো লাগছিল, চোখ থেকে সত্যি জল বেরিয়ে আসার মতন। তো যাই হোক, খুব ভালো লেগেছে, খুব ভালো লাগছে। তো এখন একটু ওয়েদারটা ভালো আছে, দিনের বেলাটা ওয়েদারটা ভালো। আর কন্টিনিউ এখান থেকে হেলিকপ্টারগুলো যাচ্ছে, কারণ এখানে দু তিনটে হেলিপ্যাড আছে, কন্টিনিউ যায়। ছটা থেকে প্রায় পাঁচটা ছটা অবধি এখানে আপ ডাউন হয়, তো সেই জন্য কন্টিনিউ থাকে এবং প্রচণ্ডভাবে আওয়াজ। তো কোথাও ঘুরতে গেলে অলওয়েজ রুমে থাকি, কোনো হোটেল বুক করি। টেন্টে থাকার অভিজ্ঞতাটা সত্যি মানে ডিফারেন্ট। তাও পাহাড়ের গায়ে এসে ঘুম থেকে উঠেই যখন টেন্টের এই চেনটা খুলে বাইরে যাচ্ছি, গিয়ে দেখতে পাচ্ছি পুরো চারপাশে পাহাড় পাহাড়, ওদিকে হিমালয়ের বিশাল বড় মানে কেদারনাথের পুরো একদম সবটা অ্যাটমসফিয়ার পাচ্ছি। এত সুন্দর একটা নেচার, দারুণ লাগছে, বীভৎস সুন্দর। তোমাদেরকেও দেখাচ্ছি, আমি জাস্ট একটু রেডি হই তারপর। তো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এই যে আমরা দুজনে, আমার বর ওদিকে আছে, আরেকজন পুজো দিতে গেছে, আর প্রচণ্ড রোদের তেজ। এই যে পুরো পাহাড়ের কোলে যাকে বলে, এই পাশ থেকে পুরো দেখা যাচ্ছে। এখন একটু আবার ফগি হয়ে গেছে।
কথায় বলে কাজ করতে থাকলে সময়ের জ্ঞান গরিমা থাকে না, কখন যে কোথা থেকে সময় বয়ে যায় বোঝা যায় না। ঠিক তেমনই ঘুরতে গেলেও সময় যে কীভাবে তাড়াতাড়ি চলে যায় সেটাও বোঝা যায় না। তো আমরা এদিক ওদিক ঘুরতে ঘুরতে এবার ফাইনালি বেরিয়েই পড়লাম। বেরোনো মাত্রই মনে হলো একটু পেটটা কেমন খিদে খিদে করছে, তাই এখানকার ওই ফেমাস খাবার ম্যাগি, ওটাই একমাত্র ভালো বানায়, আর কোনো খাবারই এখানকার একদমই ভালো না। ওই আলুর পরোটাই বলুন কি রাজমা চাওয়াল বলুন, আর হচ্ছে ওই মাঝে মধ্যে একটু চাউমিনের দেখা পাওয়া যায়, কোনোটাই ভালো না, একমাত্র ওর ম্যাগিটাই একটু ভালো সুস্বাদু বানায়। তো ওই খেয়ে আবার আমরা পথ চলা শুরু করলাম।
মন্দিরে এসে দেখি
আমাদের যে ভাই পুজো দিতে লাইনে দাঁড়িয়েছিল তার পুজো এখনও হয়নি, কারণ বারোটায় গেট বন্ধ হয়ে যায়। তো এখনও ও লাইনে দাঁড়িয়েছিল, আর আমরা এপাশে একটু ঘোরাঘুরি করতে নেমে পড়লো ঝপঝপিয়ে প্রচুর বৃষ্টি। এদিকে বৃষ্টি দেখবো না তা কি হয়, কেদারনাথে এসেছি বলে কথা, তো বৃষ্টি আমরাও উপভোগ করে নিলাম। তারপরে বৃষ্টিটা একটু ধরা মাত্রই আমরা ঠিক করলাম এবার যাব কালভৈরব মন্দির। এই কালভৈরব মন্দিরটি কেদারনাথ মন্দিরের দক্ষিণে আটশো মিটার উঁচুতে অবস্থিত। প্রথমে তো ভাবছি উঠতেই পারবো না, আর হয়তো শরীরে সেই দম নেই, কিন্তু ওই যে আমার বর মহাশয় বললেন না না ঠিক পারবি, চল চল ঠিক পারবি। সত্যিই পেরে গেলাম। প্রথমে ভাবছিলাম সত্যি পারবো না, কিন্তু ওই না না করতে করতে পেরেই ফেললাম। তারপর একটু মনে হচ্ছে কেদারনাথ মন্দিরটা একটু দেখি তো, এতটা উপরে এসে কতটা সুন্দর দেখা যাচ্ছে। খুব চেষ্টা করার পর একটু দেখা পেয়েছি, তাই ভাবলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করে নিই। সম্পূর্ণটা হয়তো তোমাদেরকে দেখাতে পারছি না, কিন্তু চেষ্টা করেছি আমি যা যা দেখেছি তা তোমাদের সবার সাথে একটু করে শেয়ার করে নিতে। কথিত আছে যে ছ মাস এই কেদারনাথ মন্দির বন্ধ থাকে এবং সেই ছ মাস নাকি এই কালভৈরবী তার পুজো অর্চনা করে থাকেন, এবং এই যাত্রা আসার পর কালভৈরব মন্দির দর্শন না করে তবে নাকি তার যাত্রা অসম্পূর্ণ থেকে যায়। সত্যিই হয়তো তাই, আমার জানা নেই, কিন্তু যদি না আসতাম এই সমস্ত কিছুর থেকে বঞ্চিত থাকতাম। দেখতে পাচ্ছ চারপাশটা কতটা কুয়াশা নেমে গেছে। আজকে ভেবেছিলাম আমরা নেমে যাব, কিন্তু আর এখন নামা সম্ভব নয়, তাই ভাবলাম চারপাশটা একটু ঘুরেই নিই। এদিকে আদি শঙ্করাচার্যের সমাধিস্থান। মহাভারতে এই কেদারনাথ মন্দিরের উল্লেখ রয়েছে, কিন্তু এই কেদারনাথ মন্দিরের আসলে নির্মাতা কে? ইতিহাস অনুযায়ী কেদারনাথ এবং বদ্রীনাথ মন্দিরের নির্মাতা হলেন এই আদি শঙ্করাচার্য। আদি শঙ্করাচার্য কেদারনাথ মন্দিরে এসেই দেহত্যাগ করেন, তাই তার শিষ্যরা এখানেই তার সমাধি দেন এবং বর্তমানে এখানকার সরকার ওনার সমাধি স্থানটি খুব সুন্দর করে পরিচর্যা করছেন এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ওনার মূর্তি স্থাপন করা হয়েছে। যত্ন সহকারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয় সমাধিস্থল এবং মন্দির চত্বর। পাহাড়ে যেটুকু নোংরা তা আমরা যারা যাই তারাই নোংরা করি। সবার কাছে একটাই রিকোয়েস্ট, পাহাড়ে গিয়ে কেউ নোংরা করবেন না। পাহাড়ের পরিবেশটা অন্তত দূষিত না করলেই নয়। কত সুন্দর লাগছে দেখুন। তাই বলে শিব পাহাড়েই আছে, সত্যি আছে। যত দেখছি তত মন মুগ্ধতায় ভরে যাচ্ছে। মন্দিরের দর্শন সেরে আবারও নতুন অপেক্ষা শুরু করলাম।